একদম নিশ্চিত করে বলতে পারি তাকে হত্যা করা হয়েছে। নিশ্চিত করে বলতে পারি এই কারণে বলি, কারণ একটা মানুষের হার্ট অ্যাটাক হয়েছে, সেই হার্ট অ্যাটাকের পেশেন্টকে আপনি সাত ঘন্টা ঢাকা শহরের জ্যামের মধ্যে ঘুরাইছেন, এরপরে তাকে হাসপাতালে নিয়ে আসছেন, তখন তিনি একটা মিষ্টি মধুর, এর থেকে প্রশান্তির হাসি আর কে দিতে পারে? তিনি সেই রকম একটা হাসি দিচ্ছেন, হাসি দিয়ে সকলকে সালাম জানাইছেন এবং তিনি ভালো আছেন সেই কথা বলছেন। তারপরে পরে হাসপাতালে ভর্তি হয়েছেন, হাসপাতালে ভর্তি করালেন, আপনি নিয়ে গেলেন হাসপাতালে, পরিবারের কারোর সাথে সাক্ষাৎ করার সুযোগ দিলেন না, তারপরে তাকে হঠাৎ করে জানালেন যে তিনি নাই। তো এখন এতে তো বোঝা যায় এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে, সেই হিসাবে বলবো। এবং আরও একটা জিনিস, ডাক্তার মোস্তফা জামান, খুব সম্ভবত এরকমই নামটা হবে, তো মোস্তফা জামান সে যে স্টেটমেন্টগুলো দিছে সেই স্টেটমেন্টগুলোই প্রমাণ করে যে সে এটার সাথে, এই হত্যার সাথে সে জড়িত কোনো না কোনোভাবে, পরোক্ষ প্রত্যক্ষ যেভাবেই বলেন। এবং সে নিজের থেকে থানায় গিয়ে জিডি করতে গেছে নিজের জীবন রক্ষা করার জন্য, তার মানে চোরের মন পুলিশ পুলিশ হয়ে গেছে তার কাছে নিজেকে গার্ড নেওয়ার জন্য। যাই হোক, আমরা কিন্তু এইসব বিষয়ে ভুলি নাই, ভুলবো না। আল্লাহ তাআলার কাছে বিচার দিছি, আল্লাহ তাআলা এই বিচার অবশ্যই করবেন, দুনিয়ার মাটিতেই হবে ইনশাআল্লাহ। যে যেরকম যেরকম করছেন তার সেরকম ফলও পাবেন। আর আল্লামা সাঈদী এই যুগের একজন মুজাদ্দিদ। কিভাবে এটা বলবো বলবো এইভাবে যে তিনি তিনি যেভাবে যেভাবে আল্লাহর এই দুনিয়া থেকে বিদায় নিলেন, এই বিদায়ের মুহূর্তগুলো হলো গিয়ে আল্লাহ তাআলার কাছে যে কবুল হয়েছে তার একটা দৃষ্টান্ত আল্লাহ তাআলা দিচ্ছেন। যেমন মনে করেন যে মুহূর্তে তাকে ডিক্লেয়ার করা হলো যে তিনি মারা গেছেন, পুলিশ বা ধরেন হাসপাতাল কর্তৃপক্ষ যখন জানালো তিনি ইন্তেকাল করছেন, সেই সময় সারা বাংলাদেশে একটা ভূমিকম্প হয়েছে। এটা হাদিসে আছে, যখন কোনো আলেম আল্লাহর প্রিয় বান্দা দুনিয়া থেকে চলে যায় তখন মাটি কাঁদে এবং আকাশও কাঁদে। ঠিক তেমনিভাবে যখন তাকে দাফন করা হয় সেই মুহূর্তটাও পুরা আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং কিছুক্ষণ পরপরই বর্ষণ হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল। তো এতে বোঝা যায় যে বর্ষণ কিন্তু আল্লাহর রহমত, একটা রহমতি বান্দা চলে গেছে, আল্লাহ তাআলার আকাশ কাঁদছে। তো এখনো পর্যন্ত বাংলাদেশের অসংখ্য অসংখ্য মানুষ তার চোখের পানি ফেলে দোয়া করে। আবার ওই যে কথাটা বললেন, আমার মায়ের কথা বললেন, উনি অত্যন্ত ধৈর্যশীলা একজন মহিলা। আমার বাবা তো আমাদেরকে বেশি একটা সময় দিতে পারেন নাই, কোরআনের জন্য সারা বাংলাদেশের মাঠ তিনি কোরআনের দাওয়াত দিয়ে বেরিয়েছেন, কিন্তু মা আমাদেরকে শাসন করছেন, মাই আমাদেরকে শিখিয়েছেন। সেই মা কিন্তু অত্যন্ত যেমনভাবে শাসন করছেন তেমনিভাবে ভালোবাসছেন, আদর করছেন। সেই মা অনেক ধৈর্যশীল। এই কারণেই বলি যে ধৈর্যশীল এবং বিচক্ষণ, সব দিকেই তার নজরও আছে, আলহামদুলিল্লাহ সব দিকেই তার নজর আছে। তিনি মনে করেন যে তার জীবদ্দশায় আমার বড় ভাইকে হারিয়েছেন, আমার বাবা চলে গেছেন, তিনি ওর অপেক্ষায় অপেক্ষায় ছিলেন যে আমার আমার বাবা ফিরে আসবেন। তো
পরিবারে আরো অনেককে হারানো।
আরও অনেক হারিয়েছে, আমার ভাবি আমার ভাবি হারিয়ে আমার ভাবিও চলে গেছে, আমার বড় ভাই তিনিও দুনিয়া থেকে চলে গেছেন, আমার ছোট চাচা, আমার মায়ের একমাত্র ছোট ভাই মামা, তিনিও চলে গেছেন। অনেককেই হারিয়েছি ভাই, পরিবারের অনেক লোক দুনিয়া থেকে বিদায় নিছে এই কষ্ট নিয়ে। তো জুলুমের শেষ হয়েছে মনে হয়, হয়তোবা জুলুমের শেষ হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রশান্তির নিঃশ্বাস নেওয়ার, শ্বাস নেওয়ার, প্রশ্বাস নেওয়ার সুযোগ করে দিচ্ছে। আমার ভাইরা যারাই আমার কথা শুনবেন সকলেই সেজদায় যে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে যে আমরা একটা সুন্দর পরিবেশ ফেরত পেয়েছি। সামনে পরীক্ষা আসবে, তবে এরকম হবে বলে মনে হয় না। আল্লাহ তাআলা ছোট ছোট পরীক্ষা অবশ্যই নেবেন, কিন্তু সেই পরীক্ষাও যেন আমরা সুন্দর মতন উত্তীর্ণ হতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।